হ্যালো, ও মিস্টার ড্রাকুলা, তুমি আমাকে ভয় দেখিয়ে দিয়েছো। আমি একটা বাচ্চা দত্তক নিতে চাই। ওহ অবশ্যই। পিকাচু কেমন? না। ইনেট খুবই সুন্দর। না, ঠিক আছে। এই এঞ্জেলটা কেমন? সে পারফেক্ট। ওহ, কিন্তু সে একজন ভিএ নয়। আমি সব কিছুর যত্ন নেব। তুমি এখন আমার মেয়ে। বাড়িতে যাওয়ার জন্য তৈরি, সুইটি? চলো যাই। পরিবারে স্বাগত। হাই ফলোয়ার্স, কীভাবে একটা ভ্যাম্পায়ারের মতন হিস করতে হয় তার জন্য কি একটা ভিডিও টিউটোরিয়াল চাও? নিচে ভোট দাও। এই গন্ধটা কিসের? ওহ, আমি মানুষের গন্ধ পাচ্ছি এবং এখানে আমি প্রি স্কুলে আছি। কি সুন্দর ছোট্ট মানুষ। এই দাদা ড্রাকুলা। দুপুরের খাবারের সময়। দাঁড়াও, তুমি কি করছো? খাবারের জন্য রেডি হচ্ছ? না, আমি ছোট্ট মেয়েটাকে দত্তক নিয়েছি। সে কোনো দুপুরের খাবার নয়। হ্যাঁ, কিন্তু সে ভ্যাম্পায়ার নয়। কি? আমাকে তোমার দাঁত দেখাও। তোমার ত্বক। দাঁড়াও, কি? কিসের অপেক্ষা? তুমি কি একজন সাধারণ মানুষ? ভ্যাম্প এটা। সে আমাকে ঠকিয়েছে, কিন্তু আমি ভ্যাম্পায়ার ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি। এটা সমস্ত ভ্যাম্পায়ারের আইনের বিরুদ্ধে যায়। সুইটি, দাঁড়াও, আমার মাথা ঘুরছে। শান্ত হও। এখানে তোমার বড় দাদুর সাথে খেলতে চাও? না? তাহলে আমাদের পরিবারের পেটের সঙ্গে? না। ওহ, আমি জানি, আমার বাদুর দরকার। ওয়াও, তুমি এটা কীভাবে করছো? দেখো, তারা উঠতে পারে। আমি তাদেরও উড়াতে চাই। কেন আমি এটা করতে পারি না? ওহ, আমরা এটা ঠিক করছি। আমি ব্যাটে একটা কাগজের ক্লিপ লুকিয়ে রাখবো আর আমার হাতে একটা ম্যাগনেট ধরো। ব্যাট উড়ল আমার হাতে। এখন তুমি তোমার নিজের ব্যাট কন্ট্রোল করতে পারবে। চেষ্টা করতে চাও? ওহ, তুমি এটা করেছো। চমৎকার কাজ। মা, আমি ক্ষুধার্ত। ওহ ওহ ঠিক, মানুষের তো খাবারের দরকার। রান্নাঘরেই যাই। আমার এখানে কি আছে? ওহ, মুখরোচক কিছু। এই হাত ধরো। না, আমি এটা খাচ্ছি না। না, তুমি নিশ্চিত? ফবি? হ্যাঁ, আমাদের সাহায্য করো। আমি লিজিকে কি খাওয়াতে পারি? ওহ, আমি জানি, মানুষের বাচ্চাদের সবজির প্রয়োজন। ওহ, ক্রস। ওয়াও, আমি ভাগ্যবান। এটা তোমার দুপুরের খাবার, এনজয় করো। ইউ, আমি ব্রকলি পছন্দ করি না। ভালো না? আচ্ছা, আমার একটা আইডিয়া আছে। একটা সুন্দর গলার ছবি কাটো। সেটা একটা জুস বক্সে আঠা দিয়ে আটকাও আর দুটো স্ট্রয়ের মধ্যে আটকাও। এটা ভ্যাম্পায়ারের জন্য পারফেক্ট লাঞ্চ। ধন্যবাদ। আমার এটা পছন্দ হয়েছে। দেখো, সে আমাদের মতোই। আমাদেরও খেতে হবে।
কি ভালো পানীয়, স্বাদ পরিষ্কার। ফিব, তোমার কাছে সামান্য কিছু আছে। কোথায়? আয়নায় দেখো। আফ, প্রায় ভাজা হয়ে গেছে। লাইভে যাবার সময়। লা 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 লা, রক্ত রক্ত রক্ত। আরে ফিব, চুপ করো। লা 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 লা, বাদুর আমার বন্ধু। ঠিক আছে, লুকোচুরি খেলতে চাও? তুমি লুকাও, আমি তোমাকে খুঁজবো। 1 2 3 4 5। সবাই সব সময় এর জন্য পড়ে। এখানে কেউ আমাকে বিরক্ত করবে না। লা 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 লা। দুর্দান্ত, আমি এই লাইভ স্ট্রিমিং সেভ করব। তুমি আমাকে ঠকিয়েছ, এখন তুমি লুকাও। ঠিক আছে। 4 5। বোকা বাচ্চা, সে কোথায়? ওহ, সে ব্যাট হয়ে ওয়ার্ডরোবের উপরে উঠে গেল। আমি পৌঁছাতে পারছি না। বন্ধুরা, প্লিজ আমাকে সাহায্য করো, এই ভিডিওটি লাইক করো যাতে ব্যাটের কাছে পৌঁছাতে পারি। ফিব, আমি তোমাকে খুঁজে পেয়েছি। আমার সাবস্ক্রাইবারদের ধন্যবাদ, আমি জিতেছি। এখানে কিছু মার্কার আছে, আঁকতে যাও। ফিব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আমি এটার সুযোগ নিতে পারি। ওহ, এটা সুন্দর। ওঠো ওঠো। হ্যাঁ, কে ওখানে? বন্ধুরা, আমার মুখে কি আছে? তোমরা কিছু দেখতে পেলে নিচে কমেন্ট করো। এটা কি পেন্ট? এখানে কি হচ্ছে? ফিব, খুব সুন্দর দেখাচ্ছে, সুপার কিউট। আমাদের বিছানায় যাওয়ার জন্য রেডি হওয়ার সময়। আমি আমার মুখ ধুয়ে নিয়েছি, কিন্তু তুমি তোমার দাঁত ব্রাশ করতে ভুলে গেছো। বোকা টুথপেস্ট। ওহ, দাঁড়াও, আমি তোমাকে সঠিকভাবে ব্রাশ করতে শিখিয়ে দিই। এখানে আমাদের ডেমো মুখ। আমরা এটা কীভাবে ব্রাশ করব? প্রথমে দাঁতের মধ্যে আটকে থাকা খাবারের সমস্ত বিউটিগুলি আমাদের পরিষ্কার করতে হবে। তোমার পালা। সম্পূর্ণ চমৎকার কাজ, 10 পয়েন্ট। এখন আমরা ফ্লাশ করব। দাঁতের মাঝখানে সব জায়গা পরিষ্কার করো, বুঝেছ? তুমি চেষ্টা করো। ওয়াও, তোমার জন্য আরও 10 পয়েন্ট। দারুণ কাজ সুইটি। এখন আসল কাজ, দাঁত ব্রাশ। ঠিক আছে, সব দিক থেকে তোমার সাদা দাঁত স্ক্রাব করো। দুর্দান্ত কাজ। দাঁত প্রতিটা ভ্যাম্পায়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। তুমি খুব ভালোভাবে করেছো সুইটি। কি একটা হেরো। আরে, তোমার সমস্যা কি? আমি আবার বুলি হচ্ছি, আমাকে আবার বিরক্ত করছো। তুমি কাঁদছো কেন বোন? তোমার সাথে তারা করেছে। ছেলেরা, তোমরা একটা বড় ভুল করেছো। ফ্রিজ। তাহলে এখন কে হারলো?
শুধু দেখো কি হয়। কি? আহ, ও ধন্যবাদ বোন, যে কোনো সময়। ওয়াও, এটা হচ্ছে ফিব, স্কুলের সবচেয়ে জনপ্রিয় ভ্যাম্পায়ার। আমরা তোমাকে ভালোবাসি, শুভকামনা। ওহ হাই, কেমন চলছে? আমি, ওহ, সে প্রেমে পড়েছে। আমি দেখি, আমার বোনকে সাহায্য করতে হবে। হাই, টিকটকে ফিব দ্য ভ্যাম্পায়ারকে ফলো করো। ও ওয়াও, এটা তুমি? তুমি কি টিকটকে বিখ্যাত? আমি তোমাকে শিওর কল করব। ওহ thanks বোন, তুমি আমার খুব নিজের আসল ম্যাচমেকার। Bye bye. লা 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 লা, ভ্যাম্পায়ার ডেটের জন্য আমার মেকআপ করার সময়। ধরো, তুমি আমার মেকআপ চুরি করছো কেন? আমি তোমার মতন হতে চাই। আমাকে কামড় দাও, এমনকি জিজ্ঞাসা করবে না। আমি তোমাকে দেখাবো কীভাবে আমি মেকআপ করি। একটা বার্গার চাও? Thanks. না, দয়া করে চলে আসো। ভালো, এখানে তোমার কামড়। দুর্দান্ত, এটা তাই আসলের মতনই দেখায়। দাঁড়াও, আমি এখনও শেষ করিনি। কিছু মাকড়সার জাল কানের দুল তৈরি করতে লাগবে। তোমাকে ধন্যবাদ। ওহ, পারফেক্ট সময়। স্পাইডি, তুমি একটা দুর্দান্ত রিং তৈরি করবে। ওয়াও, এবং ফাইনাল টাচ। আহ, একটা সাপ। এখন তোমার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। দেখো, তোমাকে একদম ভ্যাম্পায়ারের মতো দেখাচ্ছে। ওয়াও, ধন্যবাদ ফিব। আমি ঘুমাতে চাই না। এসো এসো বেবি, এখন ঝাপাঝাপি করো না, এটা ঘুমানোর সময়। আমি চাই না। আমি কি করব? ওহ আচ্ছা, ভ্যাম্পায়ারিক হিপনোসিস। তুমি ঘুমাচ্ছ, তোমার চোখ ভারী হয়ে আসছে, তুমি ঘুমিয়ে পড়েছ। পারফেক্ট, আমি সবচেয়ে সেরা মা। ও না, দাঁড়াও মা, জাগো। কি? আমি একটা বাজে স্বপ্ন দেখছিলাম। আমি কি তোমার সাথে ঘুমাতে পারি এখানে? কিন্তু কফিনটা খুব ছোট্ট। ওহ, কেঁদো না, এখানে আসো। না না না, এটা একটা খারাপ ভাবনা ছিল। বিছানায় ফিরে যাও, অন্য কিছু একটা ভাবো। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আমাদের অর্ধেক কালো স্টাইরোফর্মের বল দরকার। এখন টিন ফয়েল তার দিয়ে মোড়াও এবং উপরে একটা নকল চোখ রাখো। এ তো আমার এক্সের মতন দেখাচ্ছে।
ওয়াও, স্পাই চোখ! এই চোখের স্টিকগুলিকে কয়েকটা এই বলে রাখো। ওহ, কি সুন্দর দানব! এটা আমার নানি ক্যাম্প। এই চোখগুলো যা যা দেখতে পায় আমি সব দেখতে পারি। আমি সারা রাত তোমার দিকে তাকিয়ে থাকবো, কিছু ভয় পেও না। Sweet dreams. আজ ফিবের জন্মদিন। আমি কি কেকের মধ্যে মোমবাতি রাখতে পারি? অবশ্যই। সে 74 বছর বয়সী। আমাদের প্রচুর মোমবাতি লাগবে। এগুলো অতিরিক্ত। এই যে আমাদের জন্মদিনের মেয়ে। ওয়াও, ধন্যবাদ। শুভ জন্মদিন ফিব। এটা তোমার জন্য, আমার তরফ থেকে শুভ জন্মদিন বোন। ও ধন্যবাদ। আমাদের কি পারিবারিক একটা ছবি তোলা উচিত? অবশ্যই। আরে সবাই কোথায়? আমি আবার একা। অবাক। লিজি, এটা তোমার জন্য, তোমার প্রথম ফ্যাং। তোমার thanks. আমাদের কি অন্য ছবি তোলা উচিত? হয়তো না। মা, আমরা কি একটা নতুন খেলা খেলতে পারি? জায়গা অদল বদল করা যাক। আমি ভ্যাম্পায়ার হব এবং তুমি একজন সাধারণ মা হবে। ঠিক আছে, সময় শেষ, আমাদের যেতে হবে।
হিউই, আমি যতক্ষণ থাকবো না তোমার বোনের খেয়াল রেখো। টাটা মা, চিন্তা করো না। ব্রো, তুমি কি আমার পোকেমনের সাথে খেলবে? তুমি এই পিকাচুটা কোথা থেকে পেয়েছো? দাঁড়াও, দেখো আমার কাছে কি আছে। ওয়াও, একটা পোকেবল। পিকাচু! হ্যাঁ, তুমি খেলতে পারো, আর আমি কথা বলে আসছি। পিকাচু খুব ভালো। পিকা, হাই, খেলতে চাও? ফিউ, ওর আবার কি হলো? পিকা, ওঠো। আমি কীভাবে ওকে জাগাবো? এটা কি? আমার মনে হয় আমি বুঝতে পেরেছি। পিকাচু, চালু হও। পিকা, ঠিক আছে, চলো ওকে ঠিক করি। অপারেশন শুরু হচ্ছে। পিকা, এটাকে কেটে নি। এটার খুব খারাপ অবস্থা, মনে হচ্ছে এখানে কিছু একটা আছে। টুইজার্সটা দাও প্লিজ। স্করপিয়ন এখানে থাকবে না, এগুলো পিকাচুকে ভিতর থেকে কামড়াবে। তোমরা আমার পিকাচুকে কষ্ট দিতে পারবে না। শু মাকড়সা। ইউ, এটা খুব জঘন্য। এরপর আমরাও ছোট পেটটা সেলাই করতে পারি।
এখন পুতুলটাকে পরিষ্কার করে নি। খুব ভালো, তুমি আবার নতুনের মতো হয়ে গেছো বেবি পিকা। তুমি ওখানে কি করছো? দেখো, এখানে আরো পোকেবলস আছে। আমি জানতে চাই এর মধ্যে কে আছে। জিগলিপাফ, চারমেন্ডার, পিকা, ও ও,
Huh?
চাও।
Hmm.
এটা ঠিক না। পিকাচু। ব্রো, ওখানে পোকেমনরা লড়াই করছে। কোথায়? আমাদের বসার ঘরে। হ্যাঁ, চলো। দেখলে? পিকাচু। হে ভগবান, আমাদেরকে ওদের লুকাতে হবে।
Huh?
সবাই কোথায় গেল? এখানে এসব কি হচ্ছিল জানি না। আমাকে এর জন্য দোষ দিও না। জানো তো, আমি খেলতে ব্যস্ত ছিলাম। পপকর্ন খাবে? আমার এটা খুব ভালো লাগে। আমি একটু আসছি। কি করছো শর্টি? পপকর্নটা বেশ সুস্বাদু দেখাচ্ছে। হেই, এটা আমাকে দাও। না, ভুলে যাও। চারমেন্ডার, কাজটা খুব খারাপ করলে। এটা দারুণ ছিল। আমি আর কখনো পপকর্ন খাবো না। সবকিছু কি ঠিক আছে? তাহলে আমরা কি করব? এখানে অনেক জিনিস আছে, চলো খেলি। তুমি কি করছো?
Hmm.
টেবিলে বসো। একটা কাগজ আর পেন্সিল। কিছু আঁকো। একটা সাধারণ পেন্সিল। ঠিক আছে, এই নাও আমার ফায়ার পেন্সিলগুলো। ওয়াও, দাঁড়াও, এগুলো ফায়ার পেন্সিল না? ওয়াও, আমি হলাম সবচেয়ে ভালো বেবিসিটার। কি পুড়ছে? রান্নাঘর থেকে আসছে। কি? পুরো জায়গাটা পুড়িয়ে দেওয়ার আগে পোকেবলে ঢুকে যাও। এর জন্য ক্ষমা করো। পিকাচুকে ফিরিয়ে আনাটাই ভালো হবে। পিকা, তুমি আমার বোনের উপর নজর রাখো, আমাকে একটু যেতে হবে। ঠিক আছে। পিকা, আমার খিদে পেয়েছে। পিকা, পিকা, না, আমার এটা পছন্দ হচ্ছে না। পিকা, পিকা, আমার চিপস খুব ভালো লাগে। এটা কি? পিকা, এখানে তো অনেক। এখানে চুরি হয়েছে। সে অনেক খাবার চুরি করেছে।
এখানে তো অনেক জিনিস। খাওয়া শুরু করো। তুমি এগুলো কোথায় পেয়েছো? আমি এগুলো চুরি করেছি। পিকা, কি? যাও এইসব খাবারের টাকাগুলো দিয়ে আসো। পিকা, আমি মিথ্যে বলছি না, পিকাচু আমার দোকানে চুরি করেছে। ও, মনে হচ্ছে ও টাকা দিয়ে দিয়েছে। কেস সমাধান। আমি খেলতে চাই। এবার ঘুমানোর সময়। আমার এনার্জি শেষ হয়নি। আমি খেলতে চাই। ঠিক আছে। হ্যালো জিগলি, ওকে ঘুম পাড়িয়ে দাও। ঠিক আছে।
জি জিগলি পাফ, জিগলি পাফ।
এটা হবে না। এবার কি করব? আমি জানি এগুলো দিয়ে কি হবে। প্রথমে আমি একটা কার্ডবোর্ড রিং কেটে নেব, আর তারপর আমি এটাকে গ্লিটার ফোম পেপার দিয়ে মুড়িয়ে দেব। আর একটা কার্ডবোর্ড রিং আর ওই সাধারণ ফোম পেপার থেকে আরেকটা রিং কেটে নিই। এরপর আমি সার্কেলের পিসগুলো একসাথে জুড়ে দেবো, আঠা দিয়ে পাটা লাগিয়ে দেবো। এবার তুমি একটা ম্যাজিক দেখতে চলেছ। পুফ! এই যে, এরপর আমি স্পিকারটা ভিতরে ঢুকিয়ে দেবো। এরপর ছোট কানগুলো লাগিয়ে দেবো। আমার মনে হয় এটার এয়ার ক্লে ব্যাংকস লাগবে। ধন্যবাদ। আমাদের দুজনকে প্রায় একই ধরনের দেখতে লাগছে। মাইক্রোফোন দাও প্লিজ। স্পিকারটা চালাও।
জি জিগলি পাফ জিগলি।
আমার খুব ঘুম পাচ্ছে। এইটা কাজ করেছে, খুব ভালো। দেখো একটা নতুন ভিডিও, লাইক করো। এই নাও। কি, আমাদের ফিশ ট্যাঙ্কে কি লোকনেস মনস্টার আছে নাকি? হেই বোন, জলটা পাল্টে দাও। ওহ, আমি জানি আমাদের কে সাহায্য করতে পারবে। ভেপোরিয়ান, আমি তোমাকে বেছে নিচ্ছি। ও, ওকে দারুণ দেখতে। হেই পোকেমন, তুমি কি জলটা পরিষ্কার করতে একটু সাহায্য করবে? নিশ্চয়ই। ও, ধরে নিয়েছি। হয়ে গেছে। এরপর আমরা ট্যাঙ্কটা পরিষ্কার জল দিয়ে ভর্তি করে দেব। তুমি সত্যি দারুণ কাজ করেছো ভাই। বোন, ওঠো, তোমার স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে। তোমাকে ক্লাসে যেতে হবে। আমি পারবো না, আমার শরীর খারাপ লাগছে। শরীর খারাপ? অদ্ভুত ব্যাপার। এই যে তোমার টেম্পারেচারটা মাপো। আর তার মধ্যে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে। তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি 5 মিনিট পর এসে তোমার টেম্পারেচারটা দেখব। স্কুলে যাওয়ার কথা ভাবলে আমার ভয় লাগে। ও পোকেমন, রোর। হাই সোনা, তোমরা কি আমাকে সাহায্য করবে? চার্ম, থার্মোমিটারের টেম্পারেচারটা বাড়িয়ে দাও। তুমি বাইরে বৃষ্টির পরিবেশ করে দাও। ঠিক আছে। কি খবর? থার্মোমিটারটা খুব গরম হয়ে গেছে আর সত্যি বাইরে বৃষ্টি পড়ছে। ঠিক আছে, তুমি বাড়িতে থাকতে পারো। ট্রিকটা কাজ করেছে, এটা কাজ করেছে। তোমরা এখন আমার ক্রাইমের পার্টনার। ব্রো, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, এখান থেকে চলে যাও, অন্য কিছু করতে হবে। ব্রো, সাহায্য করো। দেখো, একটাও সকেট ফাঁকা নেই। এটা ঠিক না। ঠিক আছে, আমার কাছে আরেকটা উপায় আছে। পিকাচু, আমি তোমাকে বেছে নিচ্ছি। পিকা, পিকা, ব্যাটারিটা শেষ হয়ে গেছে, এটা আমাকে দাও। পিকা, ওহো, এটা কাজ করেছে। ব্রো, ফোনের ব্যাটারিটা আবার শেষ হয়ে গেছে। পিকাচু, তুমি কি এটা একটু করে দেবে? পিকা, এর জন্য আমাদের অন্য কিছু একটা লাগবে। একটা ফক্স ফার দিয়ে কেস বানিয়ে নি। এখানে একটা পেনও আছে, আর এই হলুদ ফেলটা হয়ে যাবে। পিকাচু, একটা লেজ আর কান, দারুণ। এখন আমরা পিকা কেসটার মধ্যে একটা পোর্টেবল ব্যাটারি দিয়ে দেবো। ওয়াও, একটা পাওয়ার ব্যাংক। পিকা, ওয়াও, এটা দারুণ। এখন থেকে আমার ফোনে সব সময় চার্জ থাকবে। ব্রো, আমাকে পোকেমন দাও, আমি ট্রেনার হতে চাই। ঠিক আছে। এগুলো এত ছোট কেন? ঘোরাও আর খোলো। ঠিক আছে। বাচ্চা পোকেমন, ওকে খাবার দাও। যখন আমি পোকেমন ট্রেনার হব বলে ভেবেছিলাম, তখন এরকম কিছু করতে হবে যে ভাবিনি। আরেকটা চাও? চলো দেখি এর মধ্যে কি আছে। ও না, আরেকটা বাচ্চা। এটা আমার দ্বারা হবে না। একটা পোকেমন ট্রেনার হওয়া খুবই কঠিন। এগুলো সব বাচ্চা পোকেমন, আর তারা তারপর থেকে একসাথে থাকতে লাগলো। শেষ। মিষ্টি স্বপ্ন দেখো বোন। লাইট। ও না, হিউই, আমি অন্ধকারে ঘুমাতে পারবো না।
Okay.
ঠিক আছে, কি করা যায়? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, একটা পোকেবল নাইট ল্যাম্প।
Wow.
হ্যাঁ, আর কোনো মনস্টার তোমাকে ভয় দেখাতে পারবে না।
শুভ সকাল বোন, তুমি পোকেমনের সাথে খেলতে চাও? না, আজকে আমি আঁকবো। ঠিক আছে।
এগিয়ে যাও মার্ক। আমার পোকেমন তোমার থেকে ভালো, খুবই ভালো। সব কার্ডগুলো এখন আমার। এটা তো পিকাচু আর চারমেন্ডার। পিকা পিকা, তোমরা তো বোকা। দুটো হেরো পোকেমন, ওরা খুব বাজে। হেরো, তোমরা বোকা পোকেমনকে এক্ষুনি সরাও, পালাও। এটা খুব ভয়ঙ্কর ছিল। এখন আমাকে একটু শান্ত হতে হবে। এভাবে চলতে পারে না। আমাদের সবকিছু ঠিক করতে হবে। আমাদের কার্ডগুলো একসাথে করতে হবে। আমি পারবো না, তুমি পারবে। তোমার চোখের জলটা মোছো। আমরা এটাকে দারুণ করে তুলবো। পিকা পিকা। আমার কাছে 100 টাকা আছে, এটাই আমার বাজেট। টাটা ছোট্ট সিংহ। অনেক হয়েছে। 199। আমাদের 200 টাকা হয়ে গেছে। একটা পিলিং টুল, এটা একবার ট্রাই করে দেখা যাক। নার্স জয় যদি আমার সাথে থাকতো, সব টেনে নিচ্ছে। ভাগ্য ভালো আমার ব্রণ নেই, কিন্তু আমার নাকে কালো দাগ আছে। এটাও ঠিক করা যাবে। তোমার যা লাগবে সেটা হলো একটা নাকের স্ট্রিপ। এটাকে একটু সময় দিতে হবে। দাগ রয়ে গেছে। আমাকে লেডিবাগের মতন দেখতে লাগছে। আমার ব্রণর প্যাচ লাগবে, সাধারণটা না, পোকেবল প্যাচ। ও হ্যাঁ, এটা দারুণ। সময় হয়ে গেছে। কি বাজে, আমার মুখে আর কোনো দাগ নেই। আমারটাও তাই। ফেস মাস্কের সময় হয়ে গেছে। শান্ত আর চুপচাপ। আমার পোকেমন কার্ড দরকার। ওগুলো ওখানেই থাকা উচিত। উপস, কে ওখানে? এটা তুমি চারমেন্ডার।
চারমেন্ডার তো এখানেই আছে। বন্ধুরা, তোমরা কি দেখেছো আমাদের ঘরে কে ঢুকেছিল? নিচে কমেন্ট করে জানাও সেটা কে ছিল। মুখের মাস্কটা খুলে ফেলার সময় হয়ে গেছে। আমার মুখটা দারুণ লাগছে। তোমার একটা পোকে মনোব্র হয়েছে আর তোমার চোখের নিচে কালো দাগ পড়েছে। আরে না, একটা পোকে মনোব্র। চোখের তলায় দাগটা খুব বাজে লাগছে। টুইজার, চোখের প্যাচ। চলো অদল বদল করে নি। দারুণ, আমার চোখের নিচটা চকচক করছে, কিন্তু আমার মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। গ্র্যাভিটি খুবই নিষ্ঠুর। আমার একটা ফেস ম্যাসাজ দরকার। আরে পিকাচু, তোমারও ম্যাসাজ করা দরকার। কেন না, তোমারও মুখটা ঝুলে গেছে। আমি ইভলভ হচ্ছি। তোমার চিপসগুলো আমাকে দাও, এর বদলে ম্যাসাজারটা ধরো। টাটা, ডাবল চিন। তাহলে আমাকে কি সুন্দর লাগছে? এখনো না। ওয়্যাক্সিং। হে ভগবান, কার্ড। তৈরি হও। সেটা হবে না। ও হ্যাঁ, হে ভগবান, ও এখানে কীভাবে এলো? তুমি কি নিশ্চিত যে তুমি একটা ইঁদুর না ভাল্লুক? এখানে এই কার্ডটা কি করছে? হেই, তোমার হাতে কি হয়েছে? চামড়া উঠে যাচ্ছে। আমাকে সাহায্য করো। চিন্তা করো না, আমার কাছে একটা স্পেশাল হাতের মাস্ক আছে। এই নাও।
Wow.
চলো এবার মেকআপ করি। সিরামটা স্কিনকে হাইড্রেট রাখবে। ফাউন্ডেশন আবার করো। কন্ট্যুর, কনসিলার, পিকানাক, সুন্দর চারমেন্ডার। এটা ভালোভাবে মিশিয়ে নাও। ব্লাশ লাগাও, ঠোঁটে ময়শ্চারাইজার লাগাও, আইব্রোটা স্টাইল করো, দুটো চোখের নিচে টেপ লাগিয়ে দাও। একটা হলুদ প্যালেট, একটা কমলা প্যালেট, একটু রং করো, একটু গ্লিটার লাগাও, আইলাইনার আর ল্যাশগুলো লাগিয়ে দাও। লিপস্টিক আমি তোমাকে বেছে নিচ্ছি।
Wow.
এই যে আমাদের লিপস্টিক, একটা পিকাচু লিপস্টিক আর একটা চারমেন্ডার লিপস্টিক।
আমরা পোকেমন দুনিয়াতে রাজত্ব করার জন্য তৈরি। আমি যাওয়ার জন্য তৈরি। দাঁড়াও, তুমি এই পোশাক পরে কোথাও যেতে পারবে না, কোনো মতেই না। আমরা একটা নতুন ওয়ার্ড্রপ অর্ডার করব। পোকেবল, সবাই সরে যাও, আমি খেলবো। তাহলে তোমার কাছে কি আছে? খেলো, তারপর তুমি দেখতে পাবে। আমি তোমাকে ডাকছি পোকেমন। দেখো আমার পোকেবলে কে আছে। তাহলে এটা তোমার শক্তিশালী পোকেমন মার্ক। ঠোঁটের মেকআপ দিয়ে অ্যাটাক করে নাকি? হাসা বন্ধ করো। আমার পোকেবল, এটা কি এখন চিপসের প্যাকেটে আছে? চেঞ্জ করার জন্য অপেক্ষা করতে পারছি না। আমি তোমার জন্য কিছু বেছে নেব। না, এটা ভালো লাগতে পারে। এই স্কার্টটা, একটা টপ কেনা যাক।
Wow.
দারুণ। আর এখনো কিছু একটা মিসিং আছে, একটা লেজ আর একটা কান। আমি তোমার কাছে ঋণী চারমেন্ডার। এখন তোমার পালা। ঠিক আছে, আমি এবার সবকিছু ট্রাই করে দেখব। এগুলো সব আমার কার্ড। তাহলে বিল্ডিং এর সবচেয়ে সেরা পোকেমন ট্রেনার কে? হে ভগবান, এটা কে? হেই, আমাদের চিনতে পেরেছো? পিকা পিকা।
Wow.
এটা পিকাচু আর চারমেন্ডার। ওদেরকে দারুণ লাগছে। আমার কার্ডগুলো কেমন? এগুলো দেখো, আমার কাছে বালবাসোর আর মিয়াউত আছে। তোমরা এদিকে দেখছো না কেন? আমি জানি তোমার আমাদের কার্ডগুলো চাই। বন্ধুরা দেখো, আমি কার্ডগুলো পেয়ে গেছি। আমার দিকে একটু দেখো। আমাদের এবার যেতে হবে। তুমি আমার হবে পোকেবলস।